গুড ইভিনিং ফ্রেন্ডস, গতকালে একটু বেশি পরিমাণেই সাবু ভেজানো হয়ে গেছিলো। সেই ভেজানো সাবুটা বাড়তি যেটুকু ছিল সেটুকু দিয়ে আমি আজকে পকোড়া বানালাম। তার জন্য বাড়তি সাবুটুকু, আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর সমস্ত ধরনের গুঁড়ো মশলা, যেমন জিরে গুঁড়ো, এরপরে অ্যাড করেছি ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে সেটাকে ম্যাশ করে এর মধ্যে অ্যাড করেছি। আর পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে চটকে মেখে নিয়েছি। দিয়ে প্যানে আমি তেল গরম করতে দিয়েছি, দিয়ে চ্যাপটা শেপ করে আমি এগুলোকে ভেজেছি। ঠিক এইভাবে প্রথমে লো হিটে দিয়ে দু পিঠ ভালো করে সেকে ভেজে নেওয়ার পরে সেকে নেওয়ার পরে তারপরে হাই হিটে এটাকে লাল লাল করে ভেজেছি। ঠিক এইভাবে এটা সস দিয়ে খেতে ভীষণ ভালো লাগছিল। দারুণ একটা টিফিন বিকেলের, তোমরা ট্রাই করো।